আমরা এই মুহূর্তে ফেনী জেলাতে রয়েছি, কিন্তু এখন আমরা এদেরকে নিয়ে যাচ্ছি খুব সুন্দর একটি জায়গায়।
তোমাদের সাথে আমিও যাব।
তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই সেই জায়গায়। আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা চলে এলাম আমাদের গন্তব্যে। প্রবেশ মুখেই লেখা রয়েছে এই খাবারগুলো নিয়ে প্রবেশ করা যাবে না।
এইটা কি কোনো কথা?
জানি না।
আচ্ছা যাই হোক, আমি ভিতরে প্রবেশ করলাম আর এদিকে তারা ভাড়া মিটিয়ে আসছে। ও আচ্ছা, এখানে কিভাবে আসবেন সেটাই তো বলা হলো না। ফেনী মহিপাল থেকে বিশ টাকা বাস ভাড়া দিয়ে আপনি চলে আসবেন কসকা বাজারে। কসকা বাজার থেকে একটি রিক্সা করে নিহাল পল্লী বাগান বাড়ি বললে তারা আপনাকে নিয়ে আসবে এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
একটু ভিতরে আসতেই দেখি খুব সুন্দর করে বাংলাদেশের মানচিত্র তৈরি করা হয়েছে। এদিকে আমি এখানে একটু দাঁড়িয়েছি আর ওদিকে তারা আমাকে রেখেই চলে গেছে।
তোমরা কি মানুষ?
আর একটু ভিতরে যেতেই চোখে পড়লো আরও একটি সাইনবোর্ড। পড়ন্ত বিকেলের সোনালি রোদের আভা খুব ভালো লাগছে। হঠাৎ করে সামনে তাকাতেই দেখি নতুন ঘটনা।
কি?
তিনজন ফটোগ্রাফার মিলে ছবি তুলছে একজনের।
Really? Oh my God.
তো ভাবলাম তারা ছবি তুলতে থাকুক, এদিকে তাদের কনভেনশন হলটাও এক পলক দেখে নিলাম। অনেক বড় একটা হল রুম। এদিকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কাটা হয়ে গেছে। এবার ভিতরে যাচ্ছি, ভাবছি কি আছে ভেতরে যে জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিচ্ছে। ভেতরে আসলে ওখানে আবার আলাদা রাইডের ব্যবস্থা আছে। এখানের জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। প্রবেশ টিকিট সংগ্রহ করে আপনিও চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন।
যাই হোক,
এদিকে মামা ভাগিনা এসেই দোলনাতে দোল খাচ্ছে, তাদেরকে রেখে আমরা ভেতরে যাচ্ছি। কিন্তু সেলফি প্রেমীরা তো যেখানে সুযোগ পাবে সেখানেই দাঁড়িয়ে ছবি তুলবে।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
এদিকে রাস্তার দুপাশে ছোট ছোট ফুল গাছ রাস্তার সৌন্দর্য আরও বাড়িয়েছে। এদিকে তো ঝর্ণা দেখে তারা ছবি তুলতে চলে গেল। আমি সামনে যাচ্ছি, এখানে পরে আসব। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল।
এদিকে আবার দেখি বাঘ আর হরিণ দাঁড়িয়ে বড় বড় চোখ দিয়ে আমার দিকে তাকিয়ে আছে।
ও আচ্ছা।
যাই হোক, যতই ভিতরের দিকে যাচ্ছি ততই ভালো লাগছে। এখানে আবার আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে। এখানে আবার ব্রিজের মতো, মানে ওয়াচ টাওয়ারের মতো তৈরি করা। এখানে উঠলে আপনি মোটামুটি পুরো পার্কটা ভালোভাবে দেখতে পারবেন। আমি এখানে কিছুক্ষণ কাটিয়ে এবার নিচের দিকে নামলাম।
তাই?
এখানে আবার খুব সুন্দর একটি ছবি তোলার জায়গা রয়েছে। এদিকে মামা ভাগিনা আনন্দ যেন আর ধরে না, তারা সারাটা সময় দুষ্টুমি করে চলছে। এদিকে এখানে এসে দেখি তারা ঝর্ণাটাকে বন্ধ করে দিয়েছে। এই জায়গাটাকে কৃত্রিমভাবে সাজিয়েছে যেন সবাই ছবি তুলতে পারে। কিছুক্ষণ পর দেখলাম ঝর্ণা আবার চালু করে দিয়েছে, তবে এখন ভিন্ন কালারের লাইটিংয়ে ঝর্ণাটা বেশ ভালো দেখাচ্ছে। রং বেরঙের লাইটের আলোয় পার্কটা দেখতে বেশ ভালো লাগছে। আমরাও কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম। এদিকে আবার এই রেস্টুরেন্টটাকেও খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাগছে জায়গাটাকে। রেস্টুরেন্টের পাশে আবার ছবি তোলার জন্য ব্যবস্থা রয়েছে, এখানেও এসে ছবি তুলতে পারবেন আপনি। যাই হোক, এবার ফেরার পালা। যেতে যেতে আবারও দেখে নিলাম পুরো পার্কটা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।